2025 সাল থেকেই কিন্তু নামজারি চালু হয়েছে এবং অটোমেশন প্রক্রিয়ায় এই ই নামজারিটা করতে কিন্তু অনেকেই বেগ পাচ্ছিলেন, অনেকেই কিন্তু বলছিলেন সার্ভারের সমস্যা হচ্ছে, আমরা এই ই নামজারি করতে পারছি না অটোমেশন প্রক্রিয়ায়। তাদের জন্য বলছি যে সার্ভারের সমস্যাটা কিন্তু দূর হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখন থেকেই কিন্তু অটোমেশন প্রক্রিয়ার যে ই নামজারি রয়েছে সেটা অনলাইনে আবেদন শুরু করতে পারেন। এবং এই অনলাইনে আবেদন করতে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে অনেকেই কিন্তু জানেন না। এক্ষেত্রে অবশ্যই আপনার সিগনেচারটা লাগবে এবং আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, সাথে আপনি যদি ওয়ারিশ সূত্রে জমির মালিকানা লাভ করেন তাহলে আপনার ওয়ারিশান সনদপত্র লাগবে এবং জমির দলিল থাকলে দলিল লাগবে এবং সমস্ত রেকর্ডগুলো লাগবে, ঠিক আছে। আর অবশ্যই হালনাগাদ খাজনা পরিশোধ করতে হবে, খাজনার দাখিলা লাগবে, সাথে নিশ্চিতভাবে আপনি যদি দলিল সূত্রে জমির মালিকানা অর্জন করেন তাহলে অবশ্যই ওই দলিল লাগবে এবং দলিলের সাথে বায়া দলিল লাগবে। এই জিনিসগুলো, এই ডকুমেন্টসগুলো অবশ্যই স্ক্যান করে দিতে হবে, এই প্রমাণাদিগুলো। তার পরবর্তীতেই আপনি কিন্তু ই নামজারিটা আবেদন করতে পারবেন। অনেকেই বলছেন যে ই নামজারিটা আবেদন করতে যাচ্ছি কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। এই জন্যই আমি বলবো যে ব্যক্তি দক্ষ এবং এ বিষয়ে জানে, যে ব্যক্তি এই বিষয়ে আবেদন অলরেডি করেছে, আপনারা এমন কোনো ব্যক্তির মাধ্যমে এই ই নামজারির আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে অনেকেই কিন্তু মামলা চলমান থাকার কারণে আমরা খাজনা পরিশোধ করতে পারছি না, নামজারি করতে পারছি না। আবার অনেকেরই আমাদের আপোষ বন্টননামা দলিল নেই, যার কারণে আমরা এই নামজারিটা করতে ব্যর্থ হচ্ছি। তাদের জন্য বলছি যে যারা মামলা চলমান থাকার কারণে ই নামজারি করতে পারছেন না, তারা মামলাটার দিকে ফোকাস দেবেন। মামলাটা দ্রুততার সাথে নিষ্পত্তি করার জন্য একজন অ্যাডভোকেটের সাথে পরামর্শ করবেন, একজন অ্যাডভোকেটকে ওকালতনামায় পাওয়ার দেবেন যেন দ্রুততার সাথে মামলাটা শেষ করে ফেলে। এবং আপনারা যারা আপোষ বন্টননামা দলিলের অভাবে নামজারি করতে পারছেন না, তাদেরকে বলবো যে আপনারা চাইলে হারাহারি প্রক্রিয়ায় নামজারি করতে পারেন অথবা আপোষে বন্টননামা দলিল করার চেষ্টা করুন। এবং তাও যদি সম্ভব না হয় তাহলে আপনারা দেওয়ানি আদালতের আশ্রয় গ্রহণ করতে পারেন, কারণ এই আপোষ বন্টননামা দলিলটাও কিন্তু নামজারির জন্য অত্যাবশ্যক। আর নামজারির জন্য অত্যাবশ্যক কারণ আর আমরা কিন্তু খাজনা পরিশোধ করতে পারবো না, আর এই নামজারি এবং খাজনার দাখিলা ছাড়া কিন্তু বর্তমানে আমরা কোনো দলিল রেজিস্ট্রি করতেও পারবো না। ইভেন বায়নাপত্র দলিল রেজিস্ট্রি, আমমোক্তারনামা দলিল রেজিস্ট্রি, কোনো দলিলই রেজিস্ট্রি করা সম্ভব হচ্ছে না যদি না আপডেট খাজনা দাখিলা না থাকে। আপ টু ডেট খাজনা যদি দেওয়া না হয় তাহলে কিন্তু আমরা বর্তমানে দলিল রেজিস্ট্রি করে দিতে পারছি না, যেটা বড় ধরনের একটা সমস্যার সম্মুখীন হচ্ছি। সুতরাং অবশ্যই আমাদের উচিত হবে এই মামলা থাকলে মামলার দ্রুততার সাথে সমাধান করার চেষ্টা করতে হবে এবং যদি আপোষ বন্টননামা দলিল না থাকে সেটাও দ্রুততার সাথে সমস্যার সমাধান করার চেষ্টা করতে হবে। সমস্যা যদি আমরা জিয়ে রাখি তাহলে এটা অনেক দিন দীর্ঘায়িত হবে, কিন্তু সমস্যা যদি মেটানোর জন্য চেষ্টা করি তাহলে কোনো না কোনো পথ অবশ্যই আমাদের সামনে ধরা দেবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।